আসসালামু আলাইকুম। উপস্থিত শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের বিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু, উপস্থিত টাঙ্গাইলের গণমানুষের প্রিয় নেতা আমার বড় ভাই ফরহাদ ইকবাল সহ উপস্থিত আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সভাপতি হাসানুজ্জামিল শাহিন ভাইকে সহ সকল উপস্থিতিকে আমার সংগ্রামী সালাম জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। দীর্ঘ এগারোটি বছর হয়ে গেল আমরা আমাদের প্রিয় মানুষ শহীদ রফিকুল ইসলাম ফারুক ভাইয়ের খুনিদের বিচারের কোনো অংশ আমরা নমুনা আজ পর্যন্ত দেখতে পারি নাই। আমরা অনেক আন্দোলন করেছি, অনেক সংগ্রাম করেছি, বিনিময়ে আমরা কিচ্ছু পাই নাই। আজ আমাদের সময় এসেছে, আমাদের ঢাকা থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছে, আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। তাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমরা দাইন্যা ইউনিয়ন বিএনপির সমস্ত জনগণ একত্রিত এক কণ্ঠে শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের খুনিদের বিচারের দাবিতে আজ একত্রিত হয়েছি। আমাদের নেতার খুনিদের বিচার এবং ফাঁসি দিতেই হবে। আমি সবশেষে আমাদের নেতৃবৃন্দর কাছে অনুরোধ জানিয়ে যে আপনারা অতি দ্রুত শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের খুনিদের ফাঁসির ব্যবস্থা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ অমর হোক। আসসালামু আলাইকুম।